নমরুদের হয়েছিল পতন, চিরকাল ধরে থাকে না জালিমের শাসন। ফেরোয়ান নমরুদের হয়েছিল পতন, চিরকাল ধরে থাকে না জালিমের শাসন, চিরকাল ধরে থাকে না জালিমের শাসন। গত দীর্ঘ বছর বান্দরবন এলাকায় হক্কানি আলেম ওলামা কেন আসতে পারে নাই? গত দীর্ঘ বছর সাতকানিয়া লোহাগাড়ায় হক্কানি আলেম ওলামা কেন আসতে পারে নাই? আল কোরআনের মাহফিলে কেন অনুমতির প্রয়োজন? এই বছর মাহফিলের অনুমতি লেগেছে? গত বছর লেগেছে? আহা, আল কোরআনের মাহফিলে কেন, সিরাতুন নবী মাহফিলে কেন অনুমতির প্রয়োজন? চিরকাল ধরে থাকে না জালিমের শাসন। দেশের আলেম কেন দেশে থাকতে পারে নাই? পরিবার পরিজন ছেড়ে মালয়েশিয়ায়, লক্ষ কোটি তাওহীদি জনতার আইডল আজহারি। মালয়েশিয়া ছিল কেন জন্মভূমি ছাড়ি? আলহামদুলিল্লাহ, বীরের বেশে আজহারি করলো আগমন। চিরকাল ধরে থাকে না জালিমের শাসন, চিরকাল ধরে থাকে না জালিমের শাসন। নন্দিত মুফাসসিরে কোরআন আল্লামা সাঈদী, বিনা দোষে তাকে কেন করলায় অপরাধী? সাঈদীর দোষ ছিল? সাঈদীর দোষ ছিল? লক্ষ কোটি তাওহীদি জনতার প্রিয় সাঈদী, নন্দিত মুফাসসিরে কোরআন আল্লামা সাঈদী, বিনা দোষে তাকে কেন করলায় অপরাধী? জালিমের জুলুমে করলো, জালিমের জুলুমে করলো শহীদ মৃত্যুবরণ। চিরকাল ধরে থাকে না জালিমের শাসন। তাকে ফেরোয়ান নমরুদের হয়েছিল পতন, চিরকাল ধরে থাকে না জালিমের শাসন। 18 কোটি জনগণ আজ আছে হুঁশিয়ার, এই দেশে আর ঠাঁই পাবে না জালিম স্বৈরাচার। জামাতে বিএনপি দেখো আছে হুঁশিয়ার, এই দেশে আর ঠাঁই পাবে না আওয়ামী স্বৈরাচার। 5 তারিখ হয়ে গেল, খুনি হাসিনার হয়ে গেল ভয়াবহ মূলোৎপাটন। চিরকাল ধরে থাকে না জালিমের শাসন। সবাই, চিরকাল ধরে থাকে না। 18 কোটি জনগণের এই কামনা, আবু সাঈদের রক্ত বৃথা যেতে দিব না। দিবেন? জামাত বিএনপি রাজি এই কামনা, ওয়াসিম ভাইয়ের রক্ত বৃথা যেতে দিব না। বান্দরবনের মাহফিল থেকে, সুয়ালক বাজারের মাহফিল থেকে তাদেরকে করি স্মরণ, চিরকাল ধরে থাকে না জালিমের শাসন। যাদের রক্তের বিনিময়ে আমরা বাংলাদেশ পেয়েছি, সেই শহীদ, 1 মিনিট, আমার রাজীব ভাই বলছে তাদের স্মরণে 1 মিনিট। এই ওয়াসিম ভাইয়ের বাংলাদেশ, আবু সাঈদের বাংলাদেশ, এই মুগ্ধ ভাইয়ের বাংলাদেশ, শান্ত ভাইয়ের বাংলাদেশ, তাদের পথে তাদের মতে কবুল করুন আল্লাহ, কবুল করুন আল্লাহ। এই ওলি আল্লাহর বাংলাদেশ, এই শহীদ গাজীর বাংলাদেশ, রহম করুন আল্লাহ, রহম করুন আল্লাহ। আল্লাহ, আপনার প্রেমে শহীদ যারা, আমরা তাদের বংশধর, তাদের পথে তাদের মতে কবুল করুন আল্লাহ, কবুল করুন আল্লাহ, কবুল করুন আল্লাহ, কবুল করুন আল্লাহ। নারায়ে তাকবীর। খতিব সাহেবের আগমন, শুভেচ্ছার স্বাগতম। আসসালামু আলাইকুম।